আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। এই যে দেখেন, এগুলা হচ্ছে সিম গাছ। আর এই যে নদীটা, এই নদীটা হচ্ছে আমাদের নড়াইল জেলার লোহাগড়ার নবগঙ্গা নদী। আর এই ভিউটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, নড়াইল জেলার লোহাগড়াতে আমাদের বাড়ির সামনের ভিউ এটা। দেখেন এখানে কত সুন্দর সিম গাছ। আর এই সিম গাছগুলা কিন্তু আমার আম্মু লাগিয়েছে, একদম শখ করে লাগিয়েছে। আম্মু মানে খুব পছন্দ করে এটা ওটা লাগাতে। তো আমাদের বাড়ির সামনে যে ফাঁকা স্পেসটা আছে সেখানে আম্মু হচ্ছে সিম গাছ লাগিয়েছে শখ করে, আর লাউ গাছ লাগিয়েছে। ভালোই লাগে আসলে নিজেদের বাড়িতে, নিজেদের বাড়ির সামনে, নিজেদের বাড়ির ছাদে যদি টুকটাক এটা সেটা লাগানো হয়, আর সেই নিজের গাছে লাগানো ফল বা সবজি খেতে কিন্তু ভালোই লাগে। তো আম্মু খুব শখ করে এই সিম গাছটা লাগিয়েছে আর লাউ গাছটাও লাগিয়েছে। তো আস্তে আস্তে সিম গাছটা বড় হচ্ছে, লাউ গাছটাও বড় হচ্ছে। দেখা যাক এর মানে কি কত দূর এই গাছটা বড় হতে পারে বা কি হয় সেটা বোঝা যাবে পরে। বাট সিম গাছটা অনেক সুন্দর হয়েছে, লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে, ধীরে ধীরে বড় হচ্ছে। আর এগুলা হচ্ছে পুঁই শাক। এটা হচ্ছে আমাদের আবাসিক এলাকাতে আরেকটা মানে আরেক পরিবার, আরেকটা ফ্যামিলি, ওনারা এই পুঁই শাকগুলো লাগিয়েছে। আসলে আমাদের বাড়ির সামনে অনেকটা জায়গা স্পেস ফাঁকা পড়ে আছে। তো ফাঁকা থাকার কারণে আমরা এখানে যারা বসবাস করি, যারা হচ্ছে এই আবাসিক এলাকাতে বসবাস করে, সবাই টুকটাক এটা সেটা হচ্ছে লাগানো হয়। আর বাড়ির সামনে আসলে নিজেদের গাছের লাগানো, নিজেদের বাড়ির গাছে লাগানো সবজি ফল খেতে কিন্তু ভালোই লাগে। আর সিম গাছগুলা দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে। আর ওটা নবগঙ্গা নদী, আমাদের নড়াইল জেলার লোহাগড়ার বিখ্যাত নদী এটা। সবাই কম বেশি নবগঙ্গা নদীকে চিনে থাক চিনে আছে। আর আপনারা সবাই নবগঙ্গা নদীর এখানে ঘুরতে চলে আসবেন, ভালো লাগবে। আর আমাদের বাড়ির সামনে যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, এই জায়গাতে আমাদের আবাসিক এলাকার সবাই টুকটাক এটা সেটা গাছ লাগায়, সবজির গাছ লাগায়, ফলের গাছ লাগায়, খুব আনন্দ পায়। আর এটা সবাই আসলে শখ করে লাগায়। আর ওই যে বললাম যে নিজেদের বাড়ির গাছের সবজি, নিজেদের বাড়ির গাছের ফল খেতে কিন্তু ভালোই লাগে। আর ওই যে দেখেন আমাদের নবগঙ্গা নদীর ওপরে মাছ ধরার জন্য একটা জাল দিয়ে একটা ই তৈরি করে রেখেছে, যেটার দ্বারা হচ্ছে তারা মাছ মেরে থাকে। আর গ্রামের ভাষায় এটার নাম আছে, কিন্তু হ্যাঁ সে নাম তো এইটা দিয়ে তারা হচ্ছে মাছ মারে। আর এখন তো মাছের সিজন চলতেছে। আর আমার এই নব আমাদের এই নবগঙ্গা নদীতে অনেক মাছ আছে, যে মাছগুলা মানে জেলেরা মেরে থাকে। তো এই সিজনাল টাইমে তারা এইভাবেই মাছটা মেরে থাকে। তো সব কিছু মিলিয়ে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, নড়াইল জেলার লোহাগড়াতে আমাদের বাড়ির সামনের এটা নবগঙ্গা নদী। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।